হ্যালো গাইস, তো তোমরা জানো যে আমরা এখন এখানে চলে আসছি। নামটা কি বলে যাই জানো নাম?
Wonderland park
Wonderland park. তো আমরা এখানে টোটাল তিনজন আসছি। আগে দাম ছিল কত? ওই 100 টাকা।
100 টাকা।
এখন আগে দাম ছিল 100 টাকা, এখন হলো তোমার 50 টাকা বাড়াইছে, 150 টাকা। আমি যদি এর আগে আসি নাই, এর আমার ফার্স্ট টাইম। ওরা আসছিল, ওরা বলতেছিল যে মনে হয় ভিতরে আপনার মানে কিছু নাই। তো বললাম যে ঠিক আছে, তাহলে আমি দেখি যে ভিতরে কি কেমন কি আছে। তো চলো তোমাদেরকে দেখাই, আসো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে একদম ফ্রন্টে রয়েছে একটা ঝর্ণা। তো কোন দিকে কি আছে কোন?
আমরা হাঁটি, তারপর দেখতে পারবো। চলেন,
এটার ভিতরে কি
একটা শপ,
শপিং মল না? আইসো দেখা যায় কি আছে। কসমেটিক্স, চলো এটাই দেখি।
এখানে স্টোর রুম, বিভিন্ন কিছু রাখা হয়।
শোরুম।
ভিডিও তো কোনো ইয়া হবে না, বুঝবো না কিছু।
এটা কি এইটুকু? এটা
সামনে জায়গা আছে আরো, চলো।
সামনে ওই পাশে দেখি।
ইয়ে আছে, মানে বিভিন্ন রাইড আছে ওখানে।
আচ্ছা,
কিসের গল্প কও? তারা মাঠে পারে ডিম, আরো দুটি শিং, তারা ঝোপে পারে ডিম না, নতুন গল্প।
তারা তারা ঝোপে পারে রে।
আমরা লাগালাম,
আপনি সকাল থেকে দিই নাই।
আমার একটা লাগালাম।
এটা কি সুইমিং পুল সামনে?
হ্যাঁ হ্যাঁ,
কি সুইমিং করা যায়?
ওখানে ইয়ে আছে, ট্রেন আছে, আবার সুইমিং পুল আছে। সুইমিং পুলে বাচ্চাদের জন্য।
আমাদের জন্য নাই,
না
আমরা করা পারবো না সুইমিং।
না ভাইয়া, বাচ্চাদের জন্য, এটা পুরোটাই বাচ্চাদের জন্য ভাইয়া। আমরা শুধু আসি এভাবেই শো করতে।
সামনে কি ভূতেরই?
সামনে কোনো ভূতের ইয়া নাই।
ওই যে
ও ভূতের বাড়ি আছে এটা? সে আমরা তখন তো আসলাম, তখন তো দেখি নাই। আরেকবার যে আসলাম আমরা, ওই আর দেখি না ভূতের বাড়ি। চলো ভূতের বাড়ি চলো, আমরা ভূতের বাড়ি।
তো গাইস ওই যে আমাদের ভূতের হাউস মানে হান্টার হাউসটা চালু করা হয়েছে, তো আমরা ওখানে যাবো, প্রবেশ করবো। চলো টিকিট কেটে প্রবেশ করি এবং দেখি তোমাদের এর ভিতরে কি আছে, তোমাদেরকে দেখাই ভূতের হাউস। জীবনে সত্যি কথা বলতে আমি ভূত দেখা ভয় হয় না, ভূত আমার। আর ভূত যদি আমার আসতে পারে সমস্যা কি, আসুক।
তো এখন এন্ট্রি টাইম আমাদের, এখন আমরা এন্ট্রি নেব টিকিট দিয়ে।
এই টিকিট তিনটা।
ওই বামে গেটে ঢুকবেন, ওই যে কালো পর্দা আছে না, দেখতে দেখতে ওই গেট দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো পর্দা দেখতে দেখতে গেটে বেরিয়ে আসবো। ও আয়, তুই আয়, কি কর,
দেখছেন গাইস এই বুটটা কি করতেছে দেখেন।
এই যে এই যে এই যে আরেকটা
চপ চপ চপ, একদম
শেষ হয়ে যাবে
চল চল আয়। তোমার টুনটুনি আছে, টুনটুনি, আমার টুনটুনি আছে। দেখছেন গাইস উনি কত সাহসী, দেখেন দেখেন
ঠিক আছে না, ঠিক আছে,
উনি খুব সাহসী ভাই, ভূতের সাথে ফাইট করতেছে ভাই। এই ভূতটা দেখেন ভাই, এটা আমার গার্লফ্রেন্ড ছিল আগে ভাই, ওকে বিয়ে করছিলাম, ওকে মেরে ফেলছি ভাই।
এটা আমি করো আগে।
এটি দেওয়া হতো না।
এই
করবে না কেন ভাই? এসে আগে আসি আয়
না না না,
একদম বড় মুসলিম দেখছো বললাম না,
যাও তোমার বাড়ি
একদম বড় মাঙ্গুল। ভাই ভাই এখানে কি ভাই? ভাই চলেন ভাই, চলেন ভাই, বাইরে মুকুন্দা ভাই, বাইরে মুকুন্দা ভাই, আমি বাসায় যাবো, আমি বাসায় যাবো। এই যে এটা আমার গার্লফ্রেন্ড ছিল আগে ভাই, এই যে আমার গার্লফ্রেন্ড ছিল ভাই, আমাকে 47 টাকা দিয়ে চলে গেছে ভাই।
আল্লাহ,
ভাই
পোলাবেন রাইলে
এই ডুমে চলে, ডুমে চলে, ডুমে চলে, ডুমে চলে। আসো নাচি আমরা, আসো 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 নাচি আমরা, আসো খুলে আসো আসো, এই আসো আসো
সিসি ক্যামেরা আছে না,
থাকার কথা অবশ্যই।
তাহলে লাথি মারছি দেখছে।
লাস্ট লেটার করো না, যাও।
ভাই, দেখে ওই এই দেখ কি করে দেখছো নি? আসো না, খুলে আসো। ওরে ভাই, এই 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 সুন্দরী।
আমি পরে না আগে বের হয়ে গেছে।
তো গাইস খুব মজা ছিল আর খুব এনজয়েবল ছিল।
কোনো ডরই নাই গা। এসে বলা তো আমি
আমরা এই যে মাত্র বেরোলাম ভূতের হাঁটার অবস্থা থেকে, সেই মজা পাইলাম।
আমি ঘেমে গেছি গাইস, দেখেন গাইস পুরো ঘেমে পানি পানি হয়ে গেছি গা।
ভূত
এত ভয় কেউ দেখায় বলেন?
ভাই
আমি তো ঘেমে, আমি তো ভয়ে ভয়ে ঘেমে যাই নাই, আমি চোখ ছাড়া আমি কি ভয়ে ঘেমে গেছি না, আমি ভূতে মাইরা ঘেমে গেছি।
আমার শার্ট টুট ভিজে গেছে ভয়ে। আসলেই আসলেই।
আমার বুকে লাফাইতেছে, বুঝছ না তুই?
এবার তো কোনো এডিট ছাড়া যেমন আছে এমনি ছেড়ে দিও। কোনো।
ওস্তাদ 6টার দিকে স্নোফল হবে, এতক্ষণ কি করবো?
তো এতক্ষণ আমরা কি করব, এখন আশেপাশে ঘোরাঘুরি করব, বসে বাদাম খাবো।
6টার দিকে স্নোফল হবে, থাকবো, সমস্যা কি?
তো ভাই আমাদের পরবর্তী প্ল্যান কি, আমরা কি এখন চলে যাব নাকি
এই মোটামুটি তো সবগুলো ঘোরা শেষ হলো না, সবগুলো রাইড শেষ হলো, শুধু মনে হয়
আমাদের এখন কি বাম্পার কার বাকি আছে?
বাম্পার কার রাইড বাদ আছে।
তো আমরা চলো বাম্পার কারের ওখানে যাই।
এ শিয়াব, বাম্পার কার খেলবা?
আমাদের শিয়াব ভাই কোথায়?
বাম্পার কার উঠবা? উঠবা?
এই যে বাম্পার কার,
আসো, টিকিট কেটে নিয়ে এসো। তুই যাবি না কে? আয়, তুই যাবি না কে?
ওর কান ধরে নিয়ে চলো ভাই।
শালা কোনো কাম করে না, বুঝছেন?
আলসা ভাই আলসা, বুঝছেন?
আমার ভিডিও পরে ভাইরাল হয়ে গেলে পরে কলেজে গেলে
তো গাইস আমরা এখন যাচ্ছি টিকিট কাটার জন্য, দেখি টিকিট মূল্য কত করে।
তো ওই যে এখানে একটা টিকিট কাউন্টার আছে, চলো ওখানে যাই। বলার নাই, ওর ভাব দেখে কিছু বলার নাই। কদিন পরে মার্সিডিজ নিয়ে আসবে।
এটা বলে মাত্র 3 মিনিট।
কি ভাই?
তো শিয়াব বসো তুমি এটা, আমি তাহলে ওটাতে বসি। ভাই এটা চালা কিভাবে ভাই? কি ভাই চলো না তো। এই ভাই, ভাই এদিকে আসো, এদিকে আসো ভাই। তোমারে কি ভাই চলো নেই, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যায় ভাই। এই এদিকে আসো ভাই, এদিকে আসো, আমার দিকে আসো ভাই, এদিকে আসো। ডাকে দাও আমাকে, ডাকে দাও ভাই, ডাকে দাও। এই অটো বন্ধ হয়ে যায় ভাই, অটো বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে ভাই, বন্ধ হয়ে যায়, অটো বন্ধ হয়ে যায় ভাই। ভাই ডাকে দাও ভাই, মজা ভাই মজা। ইয়া ইয়া সরো ভাই সরো। ওই দেখ মাই মাই রে, টাকা দে শিয়াব, টাকা দে শিয়াব, টাকা দাও, আমার টাকা দাও।
সো গাইস, আমরা এখন চলে যাচ্ছি and thank you for watching. আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত এবং নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। And tata, bye bye.